আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবারও হাজির হয়েছি সূরা কাফের পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো নম্বর আয়াতটি নিয়ে, চারটি আয়াত নিয়ে। এর কারণটা হচ্ছে ভাইয়া এবং বন্ধুরা, এই চারটি আয়াত যদি আমরা একসঙ্গে না শুনি তাহলে কোরআনের ব্যাখ্যা শোনা একটু অসম্পূর্ণ থেকে যায়। একটি আয়াতের সঙ্গে একটি আয়াত অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভিডিওটা একটু বড় হতে চলছে, তো একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। আশা করি এখান থেকে আমাদের অনেক শিক্ষার বিষয় আছে। তো আসুন শুরু করি আমরা সূরা কাফ। এই সূরাটি হচ্ছে আল কোরআনের পঞ্চাশ নম্বর সূরা এবং এটা ছাব্বিশ নম্বর পারার মধ্যে আছে। এই সূরার পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কি মানুষদের প্রথমবার সৃষ্টি করতে গিয়ে এতই ক্লান্ত হয়ে পড়েছি, এরা আমার নতুন সৃষ্টি করার কাজে সন্দেহ পোষণ করে? অর্থাৎ রব্বুল আলামিন একটু আক্ষেপ করে বললেন যে আমি প্রথমবার যে তোমাদেরকে সৃষ্টি করেছি, এরপরে যে আমি নতুন সৃষ্টি করতে পারবো না, তোমরা কিভাবে এটা সন্দেহ পোষণ করো? এরপর মহান রব্বুল আলামিন ষোলো নম্বর আয়াতে বললেন, নিঃসন্দেহে আমি মানুষদের সৃষ্টি করেছি, তার মনের কোণে যে খারাপ চিন্তা উদয় হয় সে সম্পর্কেও আমি জ্ঞাত আছি। মহান রব্বুল আলামিন বললেন, আমাদের একদম মনের কোণে যে একটা খারাপ চিন্তা উদয় হয়, এটা সবার মনের মধ্যেই হয়। তো সে সম্পর্কে আল্লাহ তাআলা বললেন যে এত সূক্ষ্ম বিষয় আমি জানি। আরেকটি বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা আরও বললেন যে, তারপর বললেন যে কারণ আমি তার ঘাড়ের রগ থেকে তার অনেক কাছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে বললেন যে আমাদের ঘাড়ের রগ থেকে উনি আমাদের কাছে অবস্থান করে। অতএব মহান রব্বুল আলামিন কিন্তু সবসময় আমাদের সঙ্গে থাকেন। প্রিয় ভাইয়েরা, এরপর হচ্ছে সতেরো নম্বর আয়াত। আমার এই সরাসরি জ্ঞান ছাড়াও সেখানে আরও দুজন ফেরেশতা, একজন তার ডানে আরেকজন তার বামে বসে তার প্রতিটি তৎপরতা সংরক্ষণ করার কাজে নিয়োজিত আছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলার যে সরাসরি জ্ঞান আছে, অর্থাৎ উনি যে আমাদের ঘাড়ের কাছাকাছি আছেন, তাছাড়া উনি যে আমাদের প্রত্যক্ষ সব কিছু প্রত্যক্ষ করতেছেন, এরপরেও উনি আমাদের দুজন ফেরেশতা আমাদের ডানে এবং বামে নিয়োজিত করে রেখেছেন রেখেছেন আমাদের সমস্ত কর্মতৎপরতাগুলো সংরক্ষণ করার জন্য। রব্বুল আলামিন আঠারো নম্বর আয়াতে বলছেন, ক্ষুদ্র একটি শব্দও সে উচ্চারণ করে না, যা সংরক্ষণ করার জন্যে একজন সদা সতর্ক প্রহরী তার পাশে নিয়োজিত থাকে না। অর্থাৎ মহান রব্বুল আলামিন আঠারো নম্বর আয়াতে বললেন যে তুমি যত ক্ষুদ্র শব্দই উচ্চারণ করো না কেন মনের কোণ থেকে, সেটা আমাদের আমার নিয়োজিত ফেরেশতারা সংরক্ষণ করে রাখেন। প্রিয় ভাইরা, আপনারা সূরা কাফের চারটি আয়াত শুনলেন। এই চারটি আয়াতের মধ্যেই একটি সারমর্ম হচ্ছে, আমরা যখন যা করি মহান রব্বুল আলামিন তা দেখছেন, তিনি তার ফেরেশতাদেরকে দিয়ে তা সংরক্ষণ করছেন। কিয়ামতের দিন আমাদের হিসাব দিতে হবে। আসুন ভাই, আমরা সবাই দেখে শুনে বুঝে পা ফেলি, দেখে শুনে বুঝে কাজ করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু বোঝার, বুঝে কাজ করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।